কেন্দ্রে প্রবেশের সময় এক ধরনের হট্টগোল সৃষ্টি হয়েছে এবং নাসীরুদ্দীন পাটোয়ারীর অপর একজন যে প্রতিদ্বন্দ্বী, অন্যতম প্রতিদ্বন্দ্বী BNP র প্রার্থী মির্জা আব্বাস, তার সমর্থকরা কিন্তু তাকে একা ভিতরে প্রবেশ করতে দেন এবং এখানে আমরা দেখেছি যে এক ধরনের হট্টগোলের সৃষ্টি হয়েছিল। আমরা যারা নাসীরুদ্দীন পাটোয়ারী সমর্থক, দুঃখিত, যারা মির্জা আব্বাসের যারা সমর্থক রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। মূলত কি হয়েছিল? দেখলাম যে একটা হট্টগোল।
আমরা বলতে চাই, আইন সবার জন্য সমান থাকবে। আইন কারোর জন্য বেশি, কারোর জন্য কম, সেটা হতে পারে না। আইনের বাইরে কারো যাওয়ার সুযোগ নেই। আমরা বলতে চাই, আইন তার নির্দিষ্ট গতিতে চলে। আমরা বাংলাদেশ জনগণ জেনে এসেছি, আমরা আইনের শ্রদ্ধা করি। আইনটা সঠিকভাবে সব জায়গায় যেন প্রয়োগ হয়, কার জন্য বেশি কারোর জন্য কম যেন না হয়, সেটা আমরা আইনকারীদের কাছে আমরা এটা কাম্য করতেছি। নির্বাচন কমিশনের কাছে আমরা বলতেছি, আপনারা আইনের ব্যবস্থা এত মানে একজনের জন্য বেশি একজনের জন্য কম কেন হবে? আপনি কিভাবে নির্বাচনের দায়িত্ব মানে পালন করতেছেন? নির্বাচন কমিশনের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনি যে প্রশাসন নিয়োগ করেছেন তারা তো একতরফা কোনো কিছু করতে পারে না, তারা সবার জন্য সমান কাজ করবে। আইনের বাইরে তো কারো কারো কোনো কাজ করার সুযোগ নেই।
আমি দেখলাম যে তিনি তখন যখন তার নেতাকর্মীদের নিয়ে প্রবেশ করতে চাচ্ছিলেন তখন আপনারা তাকে একা ঢুকতে দিয়েছেন, এটা কেন?
এটা তো এতজন মানুষ নিয়ে তাদের কেন্দ্র প্রবেশ করার কোনো নিয়ম নেই, কোনো আইনই নেই। তার জন্য আমরা যে কাজটা করেছি সেটা করা দরকার ছিল আমাদের প্রশাসনের, যে যারা এখানে দায়িত্ব পালন করতেছিল সেই কাজটা কেন আমরা করবো? যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা কেন সঠিকভাবে দায়িত্বটা পালন করলো না, সেটা আমি জানতে চাই। নির্বাচন কমিশনের কাছে আমার প্রশ্ন রইল।
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে নাসীরুদ্দীন পাটোয়ারী তিনি এই কেন্দ্রে প্রবেশ করতে চাইলে সেখানে তার সঙ্গে থাকা নেতাকর্মীদেরকে বাইরে রেখে পরবর্তীতে তিনি ভিতরে প্রবেশ করেছেন। তবে এই কেন্দ্রে যে গেটগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে যারা ভোটার রয়েছেন, যারা এই কেন্দ্রগুলোতে ভোট দিতে আসছেন, তারা কিন্তু ভিতরে এই মুহূর্তে প্রবেশ করতে পারছেন না। যার ফলে কিন্তু মির্জা আব্বাসের সমর্থক এবং নাসীরুদ্দীন পাটোয়ারীর সঙ্গে কিন্তু এক ধরনের বাকবিতণ্ডা এবং হট্টগোল কিন্তু আমরা এই মুহূর্তে এখানে লক্ষ্য করছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি শাহজাহানপুর রেলওয়ে কলোনি বিদ্যালয় থেকে এবং
তাকে দিবে এজন্য তাই না, দলবল নিয়ে উচ্ছৃঙ্খল হয়ে আপনি হ্যানত্যান হয়ে গেছেন। জনগণ দেশ স্বাধীন করছে নতুন কইরা, আপনি পাটোয়ারি একা করেন নাই, হটেন থেকে।
ভাই, ওনারা যেরকম লোকজন নিয়ে আসছে, মনে হচ্ছে কি ভোট কেন্দ্র দখল করতে আসছে তারা। সে এরকম ভাবে আসছে যে তারা একবারে উচ্ছৃঙ্খল। আমাদের এই যে দেখেন ভোটার অনেক অনেক ভোটার রয়ে গেছে এখনো, তাদের একটা ভোটের ইয়া নষ্ট হচ্ছে না, তাদের একটা সময় ওয়েস্ট হচ্ছে না, তারা তো ওয়েস্ট করতে চাচ্ছে না, তারা চাচ্ছে যে ভোটটা দিয়ে চলে যাক। সে এখন আসছে কেন? সে আরো আগে আসতো, আগে এসে সে বাইরে থেকে দেখতো, তার তো ভোট ভিতরে আসার অনুমতি নাই।
তারা একসাথে 50 জন নিয়ে ঢুকছে। ঢোকার নিয়ম হলো 2-3 জন নিয়ে ঢুকবে, তারা ভোটার ছাড়া বাকিগুলা নিয়ে তারা ঢুকে গেছে। এটা বিশৃঙ্খলা তৈরি করছে, এটা সম্পূর্ণ বিশৃঙ্খলা। উনি কেন্দ্র পরিদর্শন করবে, দুজন নিয়ে যাক। উনি 200-100 জন নিয়ে যদি কেন্দ্রে ঢুকে তাহলে বাকি ভোটাররা কিভাবে ঢুকবে, কিভাবে ভোট দিবে? এটা সময় কেমন হচ্ছে? ভিতরে এখনো 20-30 জন আছে তার, আপনারা দেখেন 20-30 জন আছে। কেন উনি 5 জন নিয়ে ঢুকুক, উনি ঢুকতেই পারে, 5 জন নিয়ে ঢুকুক, পুরো বিশৃঙ্খলা লাগাই ফেলছে।
এই মুহূর্তে কিন্তু এই কেন্দ্রে কিন্তু ব্যাপক হট্টগোলের সৃষ্টি হয়েছে। নাসীরুদ্দীন পাটোয়ারী তিনি কেন্দ্রের ভেতরে অবস্থান করছেন এবং বাইরে থেকে কিন্তু গেট লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভিতরে কিন্তু তিনি রয়েছেন। আজকে এই মুহূর্তে তিনি রেলওয়ে কলোনি, শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে প্রবেশ করলে তার সঙ্গে অধিক নেতাকর্মী সহ ভিতরে ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশের চেষ্টা করে এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে ভেতরে কিন্তু এক ধরনের ধাক্কা ধাক্কি এবং হট্টগোল সৃষ্টি হয়েছে। তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এসেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং ধাক্কা ধাক্কি এবং হট্টগোল এই মুহূর্তে চলমান রয়েছে। যেমনটি দেখছেন মির্জা আব্বাসের সমর্থক এবং নাসীরুদ্দীন পাটোয়ারীর সমর্থক সহ অন্যান্য প্রার্থীদের সঙ্গে এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি এখানে বিরাজ করছে। দর্শক, Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচার আমরা দেখানোর চেষ্টা করছি। ভোট কেন্দ্রে অধিক সংখ্যক লোক নিয়ে কেন্দ্রে প্রবেশের চেষ্টা নাসীরুদ্দীন পাটোয়ারীর এবং তার এই প্রবেশ রোধ করতে কিন্তু মির্জা আব্বাসের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা সেখানে বাধা দেন এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে নাসীরুদ্দীন পাটোয়ারীকে কিন্তু ভেতর থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায়। ক্রমেই এখানকার পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে এবং যেমনটি দেখছেন নাসীরুদ্দীন পাটোয়ারী তিনি ভোট কেন্দ্র থেকে বের হয়েছেন এবং তিনি বের হয়ে যাচ্ছেন।
অধিক লোকজন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করাকে কেন্দ্র করে নাসীরুদ্দীন পাটোয়ারীর সঙ্গে মির্জা আব্বাসের কর্মী সমর্থকদের কিন্তু এক ধরনের বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে দেখছেন। এবং নাসীরুদ্দীন পাটোয়ারীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে। দুই গ্রুপের মধ্যে এই মুহূর্তে দুই গ্রুপের মধ্যে কিন্তু হাতাহাতি, মারামারি, দুই গ্রুপের মধ্যে কিন্তু উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু মাঠে নাসীরুদ্দীন পাটোয়ারী সমর্থক এবং মারামারি। এই মুহূর্তে যেমনটি দেখছেন যে মির্জা আব্বাস এবং নাসীরুদ্দীন পাটোয়ারী কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু মারামারি সৃষ্টি হয়েছে এবং সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এই মুহূর্তে দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। দর্শক, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে নাসীরুদ্দীন পাটোয়ারী এবং মির্জা আব্বাসের সমর্থকদের মধ্যে এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। দর্শক, Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচার এই মুহূর্তে দেখছেন মির্জা আব্বাসের নেতাকর্মীদের সঙ্গে নাসীরুদ্দীন পাটোয়ারীর সমর্থকদের হাতাহাতি এবং মারধরের ঘটনা ঘটেছে। সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পৌঁছেছে। ঘটনা ক্রমে কিন্তু উত্তপ্ত বিরাজ করছে, এখানকার পরিস্থিতি কিন্তু ক্রমেই অস্বাভাবিক হচ্ছে যেমনটি দেখছেন। এবং নাসীরুদ্দীন পাটোয়ারী এবং মির্জা আব্বাসের সমর্থক উভয় পক্ষের মধ্যে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন কর্মীরা। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন ভুয়া ভুয়া স্লোগান দুই পক্ষের মধ্যে।
দর্শক দেখছেন এই মুহূর্তে সরাসরি মির্জা আব্বাস এবং নাসীরুদ্দীন পাটোয়ারীর সমর্থকদের মধ্যে শাহজাহানপুরে ব্যাপক হট্টগোল এবং ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পূর্বে কিন্তু কেন্দ্রের ভেতরে দুপক্ষের মধ্যে হাতাহাতি এবং মারামারির ঘটনা ঘটেছে। এই মুহূর্তে সেনাবাহিনী নাসীরুদ্দীন পাটোয়ারীকে কিন্তু প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছেন। দর্শক দেখছেন নাসীরুদ্দীন পাটোয়ারী তিনি কিন্তু সামনে রয়েছেন, পেছনে মির্জা আব্বাসের সমর্থকরা। দুই পক্ষের মধ্যেই কিন্তু ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। এই মুহূর্তে নাসীরুদ্দীন পাটোয়ারী তিনি গাড়িতে উঠছেন এবং এই ভোট কেন্দ্র ত্যাগ করছেন। সেনাবাহিনীর সদস্যরা এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।